হ্যালো ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা? অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি যে কিছুক্ষণ আগে ধানাইদহ কাজল স্বর্ণা তেল পাম্প পাওয়ার একশো মিটার আগে সুপার সনি ঢাকাগামী একটি কোচ তার শ্যাপ থেকে পুরো এক সাইডে দুটো চাকায় বেরিয়ে যায়। অল্পের জন্য বেঁচে গেছে অনেকগুলো যাত্রীর প্রাণ। আসলে বলার মতো ভাষা নেই, জীবনে প্রথম এরকম একটা দুর্ঘটনা দেখলাম। অনেক যাত্রীবাহী একটি বাস সুপার সনি গাড়িটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল ঈশ্বরদী থেকে। মাঝপথে ধানাইদহতে এসে তার এক পাশে দুটো চাকাই শ্যাফ থেকে খুলে বাইরে চলে যায় এবং গাড়িটি একদিকে মানে কাত হয়ে দাঁড়িয়ে পড়ে। শুধুমাত্র এক চাকার ব্রেকের জন্য গাড়িটি দাঁড়ায় গেছে, না হলেও অনেক বড় একটা দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারতো। যাই হোক, সব কিছু উপরওয়ালার ইচ্ছা। আমরা আছি ধানাইদহ বাজারে। এখানে এখন বর্তমানে গাড়িটিকে জ্যাক দিয়ে উঁচা করার চেষ্টা চলতেছে এবং বক্সের মধ্যে যে জিনিসপাতিগুলো আছে সেগুলো বাইর করার, উদ্ধার করার চেষ্টা চলতেছে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি এবং ভিডিওটি সকলে শেয়ার করবেন। আর সকলেই প্রত্যেকের সৃষ্টিকর্তার জন্য দোয়া করবেন এবং তার দরবারে হাজার হাজার লাখো কোটি শুকরিয়া আদায় করি যেন আমরা যে অল্পতে এই যাত্রীগুলোর প্রাণ বেঁচে গেছে। হয়তো এর সাথে বড় কোনো দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারতো। শুধুমাত্র গাড়িটির এক চাকার উপরে ব্রেক করার কারণে দাঁড়িয়ে গেছে, তাছাড়া হয়তো জোরে রানিংয়ে থাকলে গাড়িটি উল্টে চলে যেতে পারতো এবং হতাহত হতে পারতো অনেকগুলো প্রাণ। আমরা দুর্ঘটনাটির প্রথম থেকে মোটামুটি অনেক দূর পর্যন্ত ভিডিওটি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। এটা সুপার সনি গাড়ি, ঈশ্বরদী থেকে ঢাকাগামী, ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। একজন ড্রাইভার কয়েনের পরিচিত সাইফুল কাকা, সে জ্যাক দিয়ে গাড়িটিকে উঁচা করার চেষ্টা করতেছে এবং চেষ্টা করে মোটামুটি গাড়িটিকে গাড়ির বক্সগুলো খোলার জন্য আপ্রাণ প্রচেষ্টার উপরে আছে। বক্সের মধ্যে অনেক যাত্রীর জিনিসপাতি আছে। যাই হোক, গাড়িটা উঁচা করা হয়ে গেছে এবং সেখান থেকে যাত্রীদের সকল লাগেজ বা অন্যান্য পণ্য জিনিসপাতি যা আছে সবগুলো বের করে দেওয়ার চেষ্টা করতেছে। শেষ পর্যন্ত উদ্ধার হয়েছে সবার কাপড় চোপড় সহ অন্যান্য গাড়ি জিনিসপাতি। যাত্রীরা সকলেই হতভম্ব হয়ে আছে এবং খুবই বিস্মিত যে আসলে এরকম একটা দুর্ঘটনা হওয়ার পরেও আল্লাহ তাদেরকে হেফাজত করছে। আমরা সকলে আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, সকলে যে যার স্রষ্টার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে এত বড় একটা দুর্ঘটনা ঘটার পরেও আল্লাহ সবাইকে হেফাজত করে রাখছে আর কি। এর মধ্যে আমাদের এই দুর্ঘটনাটি ড্রাইভার, হেল্পার, সুপারভাইজার সকলেই দেখতেছে। আসলে এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা মোটেও আমাদের সকলের কাম্য নয়। আসলে আমরা সকলেই অনেক সময় অনেক দূরবর্তী জায়গায় যাওয়ার জন্য বাস, ট্রাক, ট্রেন বা অন্যান্য যানবাহন ব্যবহার করি। দুর্ঘটনা যে কোনো সময় ঘটতেই পারে, তো এটা নিয়ে আসলে চিন্তা করার কিছু নেই। সব কথার এক কথা হলো যে অদৃষ্টের উপরে কারো হাত নেই। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করছে, এই জন্য তার দরবারে আমরা আবারও লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি এবং সকলেই মানে কি বলবো, বলার মতো ভাষা নেই। এই স্থানটা হলো ধানাইদহ বাজার ছাড়া একশো মিটার দূরে, এক দেড়শো মিটার দূরে, মানে ঈশ্বরদী থেকে আসার পথে আর কি। আপনারা দেখতেছেন সুপার সনি গাড়ি। ড্রাইভার এবং হেল্পার তারাও বলতেছে তাদের জীবদ্দশায় তারা এরকম কোনো দুর্ঘটনার শিকার এর আগে হয়নি, বা এরকম দুর্ঘটনা ঘটার পার্শ্ববর্তীতেই দেখা গেছে যে গাড়ি উল্টে যায় বা যাত্রীদের হতাহত অবস্থা হয়। তো আসলে সবকিছু হেফাজত করার মালিক আল্লাহ, তিনি সবাইকে হেফাজত করছে। গাড়িও মোটামুটি কোনো দুর্ঘটনার কোনো প্রকার অন্য কোনো সমস্যা হয়নি। যাত্রীগুলো সব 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 যাত্রীরাই নিরাপদে ছিল এবং তারা সবাই মিলে এর মধ্যে আমাদের বনপাড়া হাইওয়ে থানার পুলিশ টিম চলে আসছে। হয়তো যে কোনোভাবে তারা খবর পাইছে। হাইওয়ে পুলিশ তাদেরকে এখন উদ্ধারের জন্য চেষ্টা চালাবে এবং তাদের হাইওয়ে থানার যে র্যাকার র্যাকারটা নিয়ে এসে গাড়িটা উদ্ধারের জন্য তাদের সঙ্গে পরামর্শ করেছে। হাইওয়ে থানার সম্মানিত ওসি সাহেব আসছেন, তার সঙ্গে অন্যান্য আরও পুলিশ সদস্যবৃন্দ আসছে এবং তারা গাড়িটি পর্যবেক্ষণ করছে। সবশেষ অবস্থা তারা গাড়ি অন্য আরেকটি গাড়ি নিয়ে আসার জন্য তাদেরকে বলছে। সুপারসনি কোম্পানি থেকে আরও একটি গাড়ি আসতেছে, সেই গাড়িটা করে যাত্রীদেরকে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়া হবে এবং এই গাড়িটা র্যাকারের মাধ্যমে সামনে তেল পাম্প পর্যন্ত নিয়ে গিয়ে সেটা সারানোর ব্যবস্থা করা হবে।